মসজিদ নববীর মেম্বার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মধ্যে খান জান্নাতের অংশ, কথাটি সত্য না মিথ্যা? প্রমাণ সহ জানতে চাই। প্রথম কথা জিজ্ঞাসা করেছেন মসজিদ নববীর মেম্বার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার, এই রওজা কথাটি নেই। রওজা মানে তো জান্নাতের বাগান, রওজা মানে কি? বাগান। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রওজাতুম মিন রিয়াজিল জান্নাত, জান্নাতের বাগান। কোন জায়গা থেকে বলেছেন? কবরকে বলেছেন না কবর থেকে নিয়ে শুরু করে? আর কবর বলেননি নবী। আরো একটি মজার কথা শুনেন, না রওজা বলেছেন না কবর বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি। হাদিস শুনেন, মা বাইনা বাইতি, আমার ঘর এবং আমার মেম্বারের মাঝখানের জায়গাটুকু হচ্ছে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান সমূহের একটি বাগান, অর্থাৎ জান্নাতের এক অংশ। জান্নাতের অংশ কি অর্থে ভাষ্যকারগণ অনেক কথাই বলেছেন। কেউ বলেছেন যে এটি একটি জান্নাতের অংশ ছিল, এটি একটি যেটিকে দুনিয়া নিয়ে আসার পরে জান্নাতের গুণাবলী ছিনিয়ে নেওয়া হয়েছে, কারণ জান্নাতের সামান্য একটুকু যদি কিঞ্চিত পরিমাণ পৃথিবীতে হুবহু ওইভাবে চলে আসে, সারা পৃথিবী চিরকাল যেন আলোকিত হয়ে যাবে, তা তো হয় না। ও রিয়াজুল জান্নাত দিয়ে কি পৃথিবী আলোকিত হচ্ছে? তাহলে জান্নাতের বৈশিষ্ট্য থেকে যায়নি। তারা বলছেন যে তাই এই বৈশিষ্ট্য ছিনিয়ে নিয়েছেন, যেমন হাজরে আসওয়াদের পাথর সম্পর্কে বলা হচ্ছে। আর কেউ কেউ বলেছেন না, এই অর্থ না, বাহ্যিক অর্থ না, এর অর্থ হচ্ছে একটু আভ্যন্তরীণ, ডিপে যেতে হবে। তা হচ্ছে যে এই জায়গায় ইবাদত বন্দেগী করলে জান্নাতে পৌঁছা যাবে। কেউ বলছেন না এই অর্থ না, আরেকটি অর্থ শোনান। অর্থ হচ্ছে এই জায়গাটি জান্নাতের কালকে আমাদের জান্নাতের একটি অংশে পরিণত হবে, রাউজাতুন মিন রিয়াজিল জান্নাতের বাগানে পরিণত হবে। এই মসজিদ নববীর এই রিয়াজুল জান্নার অংশটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আয়েশার ঘর বা এটি, আর এই মেম্বারের মাঝের জায়গাটুকু জান্নাতের একটা অংশ হবে, জান্নাতের বাগানের। আল্লাহু আলাম। বড় বড় উলামায়ে কেরামরা যারা এই হাদিসের ভাষ্য লিখেছেন তারা এইগুলি কথা লিখেছেন। তো তার মধ্যে থেকে আমাদের করণীয় এতটুকু বোঝা যায় যে এই জায়গায় নামাজ পড়লে, ইবাদত বান্দেগী করলে, নফল পড়লে জান্নাতে যাওয়া সহজ হয়ে ওঠে, জান্নাতে যাওয়া সহজ হয়ে ওঠে। দ্বিতীয় অর্থে যেটি বললাম, এটি অধিকাংশ আলেমদের মত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাউজা বা কবর বলেননি, মা বাইনা বাইতি ও মিম্বারি, ঘর বলেছেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বলেছেন ইন্তেকালের পরে না ইন্তেকালের পূর্বে? বেঁচে থাকাকালীন, তাই না? তাহলে বেঁচে থাকাকালীন মা বাইনা বাইতি ও কবরি কেমন করে, মা বাইনা কবরি ও মিম্বারি কেমন করে বলবেন? বুঝতে পারছেন আমার যুক্তি না বুঝছেন না? এখানে আলোচনা শুনলে একটু ভালো করে ব্রেন খুলে শুনতে হবে, অন্য মানুষকে থাকলে বোঝা যাবে না। কথা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হায়াতে মোবারকায় জীবদ্দশায় এই হাদিসটি বলেছেন। তখন পর্যন্ত তার কবর হয়েছিল না? তিনি জানছিলেন যে আমার এখানে কবর হবে? কখনো না, যেহেতু তিনি আলেমুল গায়ব ছিলেন না। আর আমাদের কাছে কোনো দলিল নাই কোরআন হাদিসে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানছিলেন যে তার কবর কোথায় হবে। যদি তাই হতো তো সাহাবায়ে কেরামদেরকে বলে দিতেন, কিন্তু না, সাহাবায়ে কেরামদের এই নিয়ে ইখতিলাফ হয়েছে তার ইন্তেকাল পরে যে কোথায় দাফন করা হবে, এই নিয়ে ইখতিলাফ হয়েছে। শেষে ইখতিলাফ দূর হলো কিসে? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলে গেছেন যে যে কোন নবীর যেখানে ইন্তেকাল হয় সেখানেই দাফন করতে হয়। তাহলে এই কথা তো নবী জানা ছিল না যে কোনখানে ইন্তেকাল হবে, কারণ সূরা লোকমান আল্লাহ বলেছেন যে কোন ব্যক্তি জানে না পৃথিবীর যে বেআইয়ি আরদিন তামুত, কোন জমিনে তার ইন্তেকাল হয়। অমা তাদরি নাফসুন, কেউ জানে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না, কেউ জানেন না যে কোথায় তার ইন্তেকাল হবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ঘর, কারণ ঘর জানা আছে যে এটি আমার স্ত্রী, ছোট স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, আমার ঘর এবং মেম্বারের মাঝখানের এই জায়গাটুকু হচ্ছে জান্নাতের একটি অংশ বা জান্নাতের বাগান, রওজা। আর রওজা এইটুকুই বলা হয়, কিন্তু আমাদের দেশের বিদাতি বক্তাদের অবস্থা যে নবীর কবরকে রওজা বলতে হবে, আর পীরদের কবরকে মাজার বলতে হবে, আর মিসকিনদের সাধারণ মুসলমানদের কবরকে কি বলতে হবে, বা এমনকি আলেম হইলেও যদি পীর না হইতে পারে তাহলে তার কবরকে কবরই বলতে হবে। নবীর কবরকে কবর বললে বেয়াদবি হয়ে যাবে, আর পীরের কবরকে যদি কবর বলা হয় তো বেয়াদবি হয়ে যাবে। এইসব জেহালাত, অজ্ঞতা আর এইসব বিদাত শিখেছে বিদাতিরা, কোনো পার্থক্য নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল সম্পর্কে একটি আলোচনা এর আগে করেছিলাম, তাতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আরো কয়েকজন সাহাবায়ে কেরামের হাদিস উল্লেখ করেছি যে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবর বলতেন, কবর মোবারকও বলতেন না তারা। আমরা তো বলছি কবর মোবারক, নিঃসন্দেহে মোবারক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, কিন্তু সাহাবারা বলতেন না আল কবরুল মোবারক, কোন একটি হাদিস পাবেন না। রওজা তো দূরের কথা, কিন্তু বিদাতিরা কবর মোবারক যদি আমরা না বলি তাহলে এরা বেয়াদবির শেষ আছে। আর রওজা তো বললো না বললো না, কবরের সাথে মোবারকটাও লাগাচ্ছে না। বুঝতে পারছেন বিদাতিদের অবস্থা। তাদেরকে ভয় করে যে হক কথা গোপন করবো তা নয়, কিন্তু যেহেতু জায়েজ রয়েছে কবরের সাথে যদি মোবারক, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন জীবদ্দশায় মোবারক, তেমনি ইন্তেকালের পরেও মোবারক, তিনি যেখানে থেকেছেন সেই জায়গায় মোবারক, যেখানে আছেন সেখানেও তাও মোবারক। সেজন্য বললে বলা যেতে পারে এটি হচ্ছে কোরআন এবং সুন্নাহর অনুসারে ওলামাদের মত। তো জান্নাতের অংশ বা জান্নাতের বাগানের একটি অংশ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর আর মেম্বারের মাঝখান। কবরের কথা বলবেন না বা রওজার কথা বলবেন না, রওজা বরং ওই জায়গাটির নাম যেই জায়গায় নামাজ পড়তে হয়। কবর নামাজ পড়া যায় নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবর সামনে করেও নিষেধ করেছেন, কবর ওপরে নামাজ পড়তে নিষেধ করেছেন। নামাজ হবে না, কবর ওপরে নামাজ হবে না, যে ঘরে কবর থাকবে সেখানেও নামাজ হবে না, কবর সামনে করেও নামাজ হবে না, নামাজই হবে না। এর লক্ষণ জানা আছে, কোন জায়গাটি রিয়াজুল জান্নাহ বা জান্নাতের অংশ, বাগানের অংশ? হ্যাঁ, সাদা কার্পেট, সাদার ওপর নকশাওয়ালা যে কার্পেট রয়েছে, আর বাকি গোটা মসজিদ নববীতে কি রয়েছে? লাল কার্পেট রয়েছে।